শুভ সকাল বন্ধুরা, এটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল রিমকে আলু সেদ্ধ ভাত সঙ্গে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি, বুঝলে? আর এখন আমাদের রোদ্দুর আর বৃষ্টির সাথে চলছে লুকোচুরি খেলা। ওই যে একবার রোদ উঠছে, একবার বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে। আর নিচে আর ওপরে যেতে যেতে কোমর হয়ে যাচ্ছে বেঁকে, কোমরটা গেছে বেঁকে, বুঝলে তো? তো চলো বন্ধু, এই জামা কাপড়গুলো নিয়ে নিচে আগে মেলে দিয়ে আসি, রোদটা দেখতে পাচ্ছি। আবার কোন সময় আবার ঢেলে বৃষ্টি নামবে কোনো ঠিক নেই। পাপি ওগুলো দাও তো, ওই জামা কাপড়গুলো নিচে মেলে দিই। যখন বৃষ্টি আসবে তখন আবার দৌড়াবো, আর কি দৌড়াবো আসবো, দৌড়াবো আসবো, ব্যায়ামটা তো ভালো হবে কি, তাই না? আর দেখো আমার কুমড়োর ডগাটা কত উঁচুতে উঠে যাচ্ছে। এই গ্রামের লোকেরা কি সুন্দর সব রান্না করে না, কেটে কেটে দেখতে কি ভালো লাগে। নিজেরা কাটছে, নিজেদের বাগান থেকে লাউ তুলছে। হ্যাঁ সবই দিয়ে দাও, দেখতে কিন্তু খুব ভালো লাগে বলো। কিন্তু যারা এখন ওরা ইউটিউব থেকে রোজগার করছে ঠিক কথাই, কিন্তু যারা গ্রামে থাকে তারা কিন্তু খুব শান্তিতে থাকে। তাদের কাছে টাকা কম থাকতে পারে, কিন্তু শান্তিটা খুব বেশি। ওই যে মোবাইল হাতে নেই না, টিভি নেই, মোবাইল নেই, যেখানে মোবাইল থাকবে না, টিভি থাকবে না, সেখানে শান্তিটা বেশি থাকবে। আর এই যত নষ্টের গোড়া হচ্ছে এই মোবাইল আর টিভি। এই যে আমাদের একজন তোমার খবর খবর খবর, দেশের খবর বিদেশের খবর, এই করতেই সব ব্যস্ত। তো চলো বন্ধু, সকালটা শুরু করলাম, চলো রান্নাঘরে ঢুকি। বাপি তুমি আজকে ছাতু খাবে না রুটি খাবে? রুটি। চলো আমি আজকে ছাতু খাবো বাবা, ঠিকই করে নিয়েছি। চলো আজকে হবে খারকোল পাতা বাটা, সেই সঙ্গে হবে ছোলার ডাল রাতের আর সকালের টিফিন, সেই সঙ্গে মুসুর ডালের বড়ার তরকারি। আর যে কি করব ভেবে পাচ্ছি না, আপাতত এগুলোই করতে থাকি। খারকোল পাতা বাটা রসুন দিয়ে এটা করতে গিয়ে আজকে আমার হাত ফাতগুলো যা চুলকাচ্ছে বন্ধু, যদি জলে না ভাপিয়ে নিতাম তাহলে গলার তাহলে কি অবস্থা হতো। দুটো নেনুয়া পড়েছিল, সেটাকে আলু দিয়ে করে দিলাম, নালে আর এটা একজনের ভাগেও যেত না। এখনই এক বন্ধু কমেন্ট করে বলবে, বাবারে কত যে রান্না দেখান, কি করব বন্ধু, আমাদের রান্নাই হচ্ছে জীবন মেয়েদের। আমাদের ঘরে যা চিল্লানোর আওয়াজ, একদিকে চিকু আর একদিকে লুসি। কি হয় বলো তো, যে বিড়ালগুলো সব দৌড়াদৌড়ি করে নিচে, ওটা তো ওদের রাগ হয়, ওই যে ওরা যেতে পারছে না সেই জন্য। তো যাই হোক বন্ধু, একবারে মুসুর ডালে বড়ার ঝোল করে রেখে দিলাম, গঙ্গার ঝোল হোক।
সিন্ধু নর্মদা যত আছে সব ঝোল করে রেখে দিলাম। আর এদিকে একবারে রাতের আর সকালে রুটি করে রেখে দিলাম। রাতে আর কে ঝামেলা করছে, এটাই সবাইকে গরম করে দেবো। আর এদিকে করলাম ছোলার ডাল। মোটামুটি আজকের মতো রান্না আমার কমপ্লিট হলো। এবার খালি তোমার দাদাভাইকে খেতে দেবো, ব্যাস কাজ সারা। আর এদিকে তোমার চিকুকে আজকে আপেল দেবো, ফ্রিজ থেকে বার করলাম তো, তাই একটু জলে ভিজতে দিলাম ঠান্ডাটা কাটবার জন্য। আমার চিকু আবার দাদু না, একটু খক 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 করে কাশতে থাকবে। তো চলো বন্ধু, হ্যাঁ তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিই। ঘরে কাজকর্ম তো শেষ, দেখে আসি লুসি আমার কি করছে। লুসিকে আজকে ওর বাবা মা এসে নিয়ে যাবে। লুসি সোনা, তুমি কি করো, তুমি কি করো, তুমি কি করো? তোমার দাদ তোমার বাড়ি থেকে বাবা মা আসবে জানো? তুমি হ্যাপি সোনা, তুমি হ্যাপি? হ্যাঁ তুমি খুশি তো তোমার বাড়ি থেকে যে লোক আসবে? খুব খুশি, খুব খুশি। ঘুমু করে দাও, ঘুমু করে দাও। হ্যাঁ আমার ছন্তু, ঘুমাও ছনু বেটা আমার। চলো দেখে আসি ওপরের দাদা কি কাজ করছে। এখন একটু বৃষ্টিটা থেমেছে, মানে রোদ রোদ ভাব উঠেছে। কি হলো সুকুমার দা, কত দূর কাজ?
ওই যে কাজ করতেছে।
তোমার হাত কি অবস্থা হাতের?
হাতে এই যে এই জায়গাটা খুলে গেছিল।
ইয়ে বাবা, খুলে গেছিল?
হ্যাঁ, জয়েন্টটা ছেড়ে দিছে।
তারপরে
এই যে এখন পট্টি লাগায় রাখছে।
কাজ করতে পারছো?
এক সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ সে তো শুনেছি আমি।
এখন যায়।
মানুষ থাকার জায়গা হচ্ছে না, এত বড় একটা টেডি বিয়ারকে এনে রেখে দিয়েছে। আজকে দুপুরবেলায় ঘুমাইনি, বুঝতে পারলে তো? তার বদলে ডিমের ঘরটা একটু পরিষ্কার করলাম, চাদর চেঞ্জ করলাম, টেবিলের কভারটা চেঞ্জ করলাম। এত নোংরা হয়েছিল না, আর ও থাকলে তো কিছু করা যায় না, ঢুকতেই পারা যায় না ঘরটাতে। আর কালকে দাঁত তুলবো, তারপরে কি অবস্থায় থাকবো আমি নিজেও জানি না। দেখো রিম এগুলো এঁকেছে, ওর হচ্ছে এটা একটা কি বলবো হবি বলতে পারো, যে এঁকে নিয়ে দেওয়ালে চিটিয়ে রাখবে, বুঝতে পারলে তো? আর রিম আজকে দেখে গেছে যে মা আজকে বড়া রান্না করবে, বলছে মা আমি আজকে ফুচকা খেয়ে আসবো। আমি বলছি না রে বাবা খাস না, বাজে জল, পেট ঠেট ব্যথা করলে ব্যাস, আসার টাইম হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, জানি না খাচ্ছে মনে হচ্ছে ফুচকা, তার জন্যই হয়তো দেরি হচ্ছে। দেখি গিয়ে মাকে ফোন করি। আমাদের এখানে ওয়েদারে এখন কিরকম অবস্থা বলো তো? ফ্যান চালালে লাগছে ঠান্ডা, আর ফ্যান বন্ধ করলে লাগছে গরম। এই হয়েছে আমাদের এখনকার অবস্থা, বুঝলে বন্ধু? যাই হোক, শুভ সন্ধ্যা, সেই সঙ্গে চা বিস্কুটটা নিয়ে যাব।
রুটি আর ছোলার ডাল তো করা আছে, কিন্তু জানো তো আজকে আমাদের ঘরে মিষ্টি নেই। তার পরিবর্তে কি করা যায় মিষ্টি খাবার? ও ভেতরে দেখলাম একটা সুজির প্যাকেট ঢোকানো আছে, সেটাকে করে দিই, তাহলে একটা মিষ্টির মতো হয়ে যাবে, তাই না? ভালো বুদ্ধি। চলো গে করে নিই, তারপরে খেতে দিয়ে দেবো। মাসের বাজার দিয়ে গেছে, এবার এগুলো রাখারাখির ব্যবস্থা করি। চলো গে। আজকে একটু সুজির কি বলতো পাতলা করে একটু পায়েসের মতো করে দিচ্ছি, রুটি দিয়ে খেতে পারবে। আজকে মিষ্টি নেই না, ও মিষ্টির অভাব পূরণ করার জন্য। তারপরে রিম খায় না ছোলার ডাল, মহা সমস্যা আমাদের ঘরে জানো, খাওয়া নিয়ে মহা সমস্যা। কি যে দেবো সবাইকে মুখে তুলে, সেটা ভাবতে ভাবতে আমায় অজ্ঞান হয়ে যায়। বন্ধু মাসের বাজার দিয়ে গেল, এগুলোকে এবার সব বুঝে শুনে রাখতে হবে। ভাবছি আগে খাবারটা দিয়ে দেবো, তারপর মাসের বাজারটা রাখতে বসবো, তাহলে দেরি হয়ে যাবে। চলো গে খাবারটা দিয়ে দিই, তারপর মাসের বাজারটা রাখবো। আবার একটা টোপলা হলো, এই যে বন্ধু আর একটা টোপলা, যেগুলো আমার দরকার মানে চটজলদি যেগুলো করব সেগুলো সামনে রেখে দিলাম, বুঝলে তো? টোপলাটাকে সামনে রাখবো, আর মোটামুটি যা যা রাখবার রেখে নিলাম। এখন অগোছালোভাবেই থাকলো, পরে যখন সময় পাবো তখন ঠিক করে করবো, এখন আর করার এনার্জি আর পাচ্ছি না বন্ধু। তো যাই হোক বন্ধু, আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। ও কালকে আমার দাঁত অপারেশন হবে, দাঁত উঠাবে, জানি না আমি কথা বলতে পারবো কিনা তোমাদের সাথে, কী হবে কে জানে। কালকে দাঁত তুলতে যাব, দেখা যাক। এই পিঁড়িটা জানো তো আমার ঠাকুমার, এই ঠাকুমা আমার এই পিঁড়িটাতে বসেই সমস্ত কিছু কাটাকুটি করতো, আর সেটা এখন নাতনি ব্যবহার করছে। দেখতে পাচ্ছ কত কত জেনারেশন চলছে।